ক্যামেরায়।
থাক থাক, ধরে থাকুন। দেখি একটু এদিকে, এদিকে দাদা,
দেখাচ্ছি না,
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নমো গন্ধদ্বারাং তুলাধর্ষাং
কাট হচ্ছে, বসে যেতে বলবো।
অশ্ব শুভ আশীর্বাদ মস্তু। প্রদীপ অকারিশং জীর্ণরসস্য বাজিন শুভ বিনমুখ কারক প্রণ আয়ুষী তারিয়স অনেন দন্না শুভ আশীর্বাদ মস্তু।
ক্যামেরা আসছে। এই চিকটায় হাত দিন না, সরো।
এইদিকে দেখ, তাকাও। হ্যাঁ
একটু হয়ে গেলে বলবে আমাকে। এদিকে তাকিয়ে একটু, এদিকে তাকিয়ে। তোর দিকে পাওয়া লাগবে না। তোকে তো বললুম কালো শাড়িটা পরলে তোকে হেভি লাগবে।
চন্দন নিন, বলুন নমো গন্ধদ্বারাং তুলাধর্ষাং
খালি কত ছেলে যে নজর দিল সেটাই হচ্ছে ব্যাপার।
ঈশ্বরী সর্বভূতানাং দামি হোক শুভ দিবাসন আশীর্বাদ মস্তু। ওখানে করা যায় কিন্তু আবার নিয়ে যেতে হবে। আয়ুষী তারিয়স অনেন দদনা শুভ আশীর্বাদ মস্তু।
এদিকে তাকিয়ে,
চাস্তু।
এদিকে তাকিয়ে, এদিকে, হ্যাঁ এদিকে তাকিয়ে।
দেখো দেখো,
খালি কাকু সামনে আসবেন না, যখন বলবেন আমাকে একটা ইশারা করে দেবেন, আমি মানে এ করে দেবো। এর ভিডিওটা আসছে আমার, এটা যখন আপনি সামনের দিকে যদি নিয়ে যান, আমার খালি একটা ইশারা। হ্যাঁ হ্যাঁ, তো তোমার মোমেন্টস অ্যান্ড মেমোরিজ দেখা খুলে আর দেখানো হলো না। ওখান থেকে উঠে যাচ্ছে, ওটা বাজে হচ্ছে। ওকে যদি ওইখানটা বসাতে।
দেখি এদিকে মুখটা দুজনের, দুজনের
আচ্ছা
এদিকে দেখি,
ক্যামেরা সরা আরো। এই আমার ক্যামেরাটা একবার এই শোনো, ব্যাস দেখি তাকাবে এই ক্যামেরা।
দেখি। ছেড়ে দিলেন কেন
তুমি মাথাটা একটু ঝুঁকিয়ে দাও।
সোমা?
ব্যাস,
সময় এদিকে মুখ করো,
কাছে এ করে নাও, হ্যাঁ ধরে নাও, তাকাও। কতটা ওর ফেলুনি। সবাই মিলে এদিকে আপনিও তাকান। আমি দুটো নেবো, বেশি নয়। ব্যাস নাও,
এদিকে দেখো না একটু। টানাটানি করো দুজনে, একটু টানাটানি করো, তুমি একটু টানো টানো, এদিকে একটু ঢিল দাও, ওদিকে একটু ঢিল দাও।
একবার তাকাও, আমার অত কিছু হয় না। ওর দিকে একবার তাকাও, ওর দিকে একবার তাকাও। হ্যাঁ নাও।
বসু, এই কোনটা ফেলে দাও, হাত জোর করে বলো। বিষ্ণুচন্দ্র অগ্নি দেবতা অগ্নি সংস্কারে বিনিয়োগ ওম কব্বাদম অগ্নি প্রহিনমি দূরং যমরাজ্যং গচ্ছতু রিপ্রবাহ। এইখানটা দিয়ে দে, এইখানটা ফেলে দে, আর নিবুক না, অসুবিধা নেই। এখানটা ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে। এবার একটু বেশ ঘোরা তিনবার।
ওম ভূর্ভুবস্বঃ, ওম ভূর্ভুবস্বঃ।
হ্যাঁ দাও, এবার জ্বালো। তুলো ওখানে দেখ দেয়া আছে, তুলোটা যেন ধরে, দেখ তুলো দেয়া আছে, তুলোটা যেন ধরে। দে না দে, হাত জোর করে। প্রজাপতি ঋষি দেবেভ্যো হব্যং বহতু প্রজানন ওম সর্বত পানিপাদান্ত সর্বদক্ষী শিরমুখ বিশ্বরূপ মহানগ্নি প্রণীত সর্বকর্মসু ওম অগ্নেত্তং তিনাঙ্গ জঠর রুণ ছাগস্ত শাক্যসূত্রাগ্নি সপ্তার্চি শক্তিধারক এতৎ সচন্দন পুষ্পং যোজক ব্রহ্মণে নম। হাত জোর করে যোজক অগ্নে ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ইয়শনিদে ইয়শনিদস্য অত্র তিষ্ঠানং কুরু মম পূজাং ক্রিয়ান এস গন্ধ ফুলে এস। হাতটা এরম হবে, ডানাতে ডানাতে বাইরে দিকে। প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ বিষ্ণুর দেবতা অজপ্রিয় বাগবচন নিমিত্ত জপে বিনিয়োগ ওম ইদং বিষ্ণু বিচক্র ওম যমায় স্বাহা ওম নৈরিতায় স্বাহা ওম বরুণায় স্বাহা ওম ওম ব্রহ্মণে স্বাহা।
কোন ঢুকছে?
হ্যালো দেবতা যোগাঞ্জলি শেখে বিনিয়োগ ওম অজাতে প্রজাপতি ঋষি সবিতা দেবতা অগ্নি পর্যুক্ষণে বিনিয়োগ ওম দেব সবিত প্রশুভ যোগ্যং প্রস্পতি বাচন্ন পুনাত সদতু। ঘুরিয়ে দে। ব্রাহ্মণ ওই ব্রাহ্মণ উপধাবতুপ তা ধাবানুজানাতু তস্মৈ বিরূপাক্ষায় দন্তং জয়ে সমুদ্রায় বিশ্ববচসে তীর্থায় বিশ্ববেদসে শাস্ত্রায় প্রচেতসে। দিয়ে দাও, দিয়ে দাও, ঘি দাও একটু।
আবার প্রজাপতি ঋষি বিষ্ণুচন্দ্র অগ্নি দেবতা আর্য মে বিনিয়োগ ওম লোকে বিরাজ পশ্যন্তি প্রজান সুমনস্য মানা সাহা। প্রজাপতি ঋষি গায়ত্রীচন্দ্র অগ্নি দেবতা বিসন্ত মপ বাদর্শ মা চত্তং বিশতা মধ অগ্নি দেবতা লাজ হোমে বিনিয়োগ ওম ইয়ং নারী প্রায়স্তু মে পতি শতং বর্ষাণি
তোমরা একবার দুজনে দুজনে একসাথে। কোনো জায়গা নেই। হ্যাঁ, চল দিদি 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 দুজনে
এই দুজনে একবার তাকাও।
জীবতে নত্বং জ্ঞাতয় মম স্বাহা।
একবার আমার দিকে।
প্রজাপতি ঋষি উনত্রিশ চন্দ্র কন্যা দেবতা লাজ হোমে বিনিয়োগ ওম কর্ণলা প্রতিলোকং যতীয় ইবতে প্রায়ে ময়ি সূর্য।
প্রজাপতি ঋষি সুচন্দ্র দেবতা রাজহোমে মণ্ডল।
আচ্ছা, ঠেকিয়ে পুরো ঘুরে যেরম দাঁড়িয়েছিলে
দিদি এদিকে, দিদি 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 আমার দিকে, আমার দিকে, দুজন একসাথে।
বসমান মা রোহা দেবত্বং স্থিরা ভব বিসন্ত মপবাদর্শ মা চত্তং বিশতা। প্রজাপতি ঋষি ত্রিষ্টুপ ছন্দ কন্যা দেবতা। আচ্ছা ব্যাস, মন্ত্র বাদাও চুলের ওপর দিয়ে পাশে মা বাদাও দিয়ে একটু। প্রজাপতি ঋষি রণষ্টুপ ছন্দ উষা দেবতা লাজ হোমে বিনিয়োগ ওম পূষণ নু দেবং কন্যা অগ্নি মজক্ষত সদেব ইমং দেব উষা।
এত করে কিচ্ছু হচ্ছে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বিনিয়োগ ওম একমিশে বিষ্ণুস্তা নয়তু। দ্বিতীয়টাতে উর্জে গতায় বিষ্ণুস্তা নয়তু। 4 নম্বর ওম চত্বারি মায়ভবায় বিষ্ণুস্তা নয়তু। 5 নম্বর ওম পঞ্চ পশুভ্য বিষ্ণুস্তা নয়তু সায় বিষ্ণুস্তা নয়তু। 7 ওম সপ্ত উষ্ণিক ছন্দ বায়ুর দেবতা মহাব্যায়দিয়মে বিনিয়োগ ওম ভুব সাহা। প্রজাপতি ঋষি রণষ্টুপ ছন্দ সূর্য দেবতা মহাব্যায়দিয়।
ফোনটা সমেত নিস নি।
আবার ঠাকাও।
তোমরা একটুখানি।
এ দীপশিখা, রিলসটা বানিও। হ্যাঁ, ফুল ভিডিও না। আচ্ছা, আমি ভিডিও তুলছি,
এবার দেখ
হুম।
তৎস বিদুর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। নে এবারে।
মাথাটা তোল। হ্যাঁ, ওখান থেকে টানো।
মুখটা তোলো, আরো তোলো।
আমার কোনো ক্যামেরা নেই।
দেখি আমার দিকে, এইদিকে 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 থাকবে একটু। হ্যাঁ, ওরকম তুলে দাও, হাতে ব্যথা হলেও সারবে না।
ছাড়। দেখি আস্তে আস্তে এদিকে ঘোরো ঘোরো, ব্যাস ওরকম স্টপ।
দিয়ে দাও লাইটটা এই পজিশনে মারো তো একটু, একবার একবার খালি মারো, বেশি করবো না। পিন্টু
দেখি তোলো চোখের পাতাটা, ঘোরো আস্তে আস্তে ঘোরো। নাও ওটা ধরো, ধরে হলো না, চলো নাও।
করো নাও,
হ্যাঁ দেখো দুজন দুজনের দিকে, হ্যাঁ চলো দেখো দেখো দেখো, একটু স্মাইল করো।
থাকবে ওইভাবে। হ্যাঁ,
ওয়ান স্টার, চলো দুজন দুজনের দিকে তাকাও।
আচ্ছা ওইটা দে, আস্তে করে দে, দে দে, ছেড়ে দে, ঘি দে একটু।
হাতে লাগবে। এটা ভালো দেবে।
হ্যাঁ।